স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
এই কথাটা আমি 8 মাস আগে বলছি, যে কথাটা জনাব ফখরুল সাহেব আজকে বললেন, আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এত দেরিতে কেন? What is the principal contradiction of this day in Bangladesh? বাংলাদেশের আজকের দিনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কি? 47 সনের প্রিন্সিপাল কন্ট্রাডিকশন ছিল মুসলমানদের একটা দেশ পাকিস্তান হবে কি হবে না,
আচ্ছা,
যুদ্ধে আমরা জয়লাভ করবো না এটা ইউনাইটেড ইন্ডিয়া থেকে যাবে। আমাদের পূর্বপুরুষরা, এটা ছিল প্রিন্সিপাল কন্ট্রাডিকশন। হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। 71 সনে আমাদের প্রধান কন্ট্রাডিকশন ছিল যে মুক্তিযুদ্ধ জয়লাভ করবে, বাঙালির একটা জাতিরাষ্ট্র হবে, হাজার বছর পরে স্বাধীন রাষ্ট্র হবে, নাকি এটা আবার পূর্ব পাকিস্তানি থেকে যাবে। This was the principal contradiction of a nation, এবং যে কারণে যুদ্ধ হয়েছিল। আজকের যারা মনে করতেছে যে নির্বাচন হওয়া না হওয়াটা আসল কন্ট্রাডিকশন, এটা আসলে না। আসল কন্ট্রাডিকশন হলো যারা 5ই আগস্ট ঘটাইছে এরা বহুরূপী। আমি আবারও বলছি, এরা বহুরূপী। এদের ভিতরে এক কথা ছিল, বাহিরে এক কথা। এক সময় প্রমাণিত হবে যে এদের মধ্যে অনেকেই ছিল যাদেরকে মুনাফেক বললেও কম বলা হবে। তারা কিন্তু মুক্তিযুদ্ধের গান বাজিয়েছে পিছন দিকে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, অথবা তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আচ্ছা,
এবং এই যে বাংলাদেশের সবচেয়ে খারাপ মানুষটা খারাপ কাজ করে গেছে, তার কথাও বাজিয়েছে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এগুলো বাজিয়েছে। মানুষ এইটা নিয়ে কোনো যে এই দেশ পাকিস্তান হবো না ইন্ডিয়া হবে না বাংলাদেশ থাকবে, এইটা নিয়ে কোনো চিন্তাই করে না। চিন্তা ছিল তো মানুষের একটা। এই যে এরা বাটপাররা স্লোগান দিছিল, আমি আজকে বললাম কথাটা, স্লোগান দিছিল এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি, এটাই একমাত্র স্লোগান। আমি যে কারণে কথা বলছি, আমি আজকেও চ্যালেঞ্জ করছি, ওরা 5000, আমি আগে 500 বলছিলাম, এখন বলি 5000-এ মিছিল করে যে কাজ করছে, আমি এক বছর টকশো করিয়া, বিশেষ করে টোটাল জুলাই এবং 5ই আগস্ট পর্যন্ত যে টকশো আমি করছি, এই টকশোগুলো ওরা 5000 লোকে মিছিল করে ওই কাজটা করতে পারে না, কিন্তু আমি করছি জীবনে রিস্ক নেওয়া। আমি আমার স্ত্রীকে বলছি তুমি বিধবা হবা, আমার সন্তানদেরকে ডাইকে বলছি তোমরা একজন ব্যারিস্টার হইছো, আরেকজন এমএতে পাশ করছো, তোমরা কিন্তু এতিম হইবা, মাকে নিয়ে থাকবা, আমি কিন্তু মারা যাব, কিন্তু আমি শেখ হাসিনা সরকারের উৎখাত চাই,
মানে এইরকমটা কেন মনে হচ্ছিল আপনি মারা যাবেন কেন?
মারা যাব। তখন আমার মনে হচ্ছিল যে এই দেশে শেখ হাসিনা যে জায়গাতে যাচ্ছে, পতনের আগে এমন একটা ঘটনা ঘটতে পারে যে যারা যারা আমরা সঠিক কথাটা বলতেছি যে শেখ হাসিনা 3 বছর 3টা ইলেকশন মানুষকে বঞ্চিত করছে, কায়েম করছে, কাজেই সে এত দ্রুত যাবে না, হয়তো বা আমাদের মতো লোকজন চলে যাবে, আমরা খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। তো মনে মনে একটা কথা ছিল, যদি গুলি করে কেউ না মারে হয়তো বা জেলে চলে যাব। আমার কথাটা খুব ক্লিয়ার বলছি। কিন্তু আজকে কিন্তু সবসময় মনে হয় এইভাবে কেউ আমাকে হাসিনার সময়ে এইভাবে হুমকি দেয় নাই, যে হুমকিটা আজকে এই ছেলেরা দিচ্ছে এনসিপি থেকে, যে ফজলুর রহমানকে আমরা মব জাস্টিসের মাধ্যমে শিক্ষা দিব, এবং ফ্রান্স থেকে 2-3 জন বিদেশি থেকে সাংবাদিককে বলতেছে ফজলুর রহমানকে খুন করে ফেলো।
এই হুমকিটা কিন্তু শেখ হাসিনার আমলে আমার উপরে ছিল না। আমি যে কারণে বলতেছি, কাজে আমি বলছি এইখানে ওই যে ঘটনা ঘটার পরেই শিবিরের মিটিংয়ে গিয়া সার্জিস আলম বলল যে শিবির ছিল আমাদের আন্দোলনের ভ্যানগার্ড। আমার তো মাথাটা ওই দিনই গরম হয়েছে। কয় কি, জামাত ইসলামরা বলল আমরা এই আন্দোলন পরিকল্পনা করে করছি। এবং আমেরিকাতে গিয়া আমাদের যিনি আজকে প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব, আমি যাকে বলেছি 10টা তৃতীয় বিশ্বের 10টা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর চেয়ে উনি লম্বা উঁচু, সেই লোকটি গিয়া বলল মিটিউক্লাসকে ডিজাইন, এবং এইটা এখন প্রমাণিত হচ্ছে।
ডিজাইন, মিটিকুলাস ডিজাইন। জি,
এখন এটা বোঝা যাচ্ছে যে 5ই আগস্টের ঘটনাটা একদল জামাত যারা ঘটাইছে, জামাত শিবির এবং এই ছেলেরা যে কারণে ঘটাইছে তার প্রথম এবং প্রধান কারণ হলো এরা ৭১ মানে না। প্রথম তো একদম নিগেট করে গেছে 47 আর 24, ৭১ হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া, আমি খুব ক্লিয়ারলি বলছি।
আচ্ছা,
এবং ৭১ হলো পাশের দেশ আমার ষড়যন্ত্র করে ভাইয়ে ভাইয়ে গুলমাল লাগাইছে, কাজে ৭১ ঠিক না। তখন আমি আঙ্গুল উঁচু করে বলছি, এই রাজাকারের বাচ্চারা, আমি ফজলুর রহমান প্রথম বলছি বাংলাদেশে রাজনীতিবিদের মধ্যে, এই আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু ফজলুর রহমানরা জীবিত আছে, মুক্তিযোদ্ধারা জীবিত, সাবধান কথা বলবা, মুক্তিযুদ্ধ যারা মানো না তারা এই দেশ থেকে চলে যাও, খুব ক্লিয়ার। কারণ মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশটা বাংলাদেশ হয়েছে। এখন আবার দেখা যাচ্ছে আপনি যে বলছেন যে আমার মনে হয় আমাদের নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর, ওই যে পাকিস্তানে দুইটা ঘটনা হয়েছে কিছুদিন আগে, লস্করি তৈয়বার যে প্রধান তিনি বলছেন যে আমরা 5ই আগস্টের আন্দোলনে এই ধরনের ঘটনা ঘটাইছি যে যাতে আমরা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে পারি।
জি।
আর গত কয়েকদিন আগে একজন মহিলা পাকিস্তানের একটা বিখ্যাত পত্রিকায় লেখছে যে Bangladesh will return again to Pakistan. আপনি দেখেন, এবং সেইখানে কতগুলা জিনিস, গোলাম আজম, গোলাম আজমের ছেলে কিভাবে প্রধান সেনাপতি হওয়া উচিত এবং গোলাম আজম এবং গোলাম আজমের ছেলেকে যেভাবে বঞ্চিত করা হয়েছে, এইসব রাজাকারের বাচ্চারা, আমি আবারও বলছি এইসব রাজাকারের বাচ্চারা, যে আমি বললাম আলবদরের বাচ্চারা, গোলাম আজম হলো বাংলাদেশের সবচেয়ে কুখ্যাত দালাল এবং আলবদর সৃষ্টির প্রধান হুতা। প্রথম যে লোকটা টিক্কা খানের সঙ্গে দেখা করছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, বাংলাদেশে 25শে মার্চের পরে যে লোকটা প্রথম দেখা করছে টিক্কা খানের সাথে, যে ঠিক কাজ করছেন, আমরাও আপনার সাথে আছি, সেই লোকটার নাম হলো গোলাম আজম। 2 নম্বর দেখা করছে খাজা খয়রুদ্দিন, 3 নম্বর দেখা করছে ফজলুল কাদের চৌধুরী, 4 নম্বর দেখা করছে নুরুল আমিন। তৎকালীন সময়ে সেই 1 নম্বর দালাল এবং কুখ্যাত দালাল গোলাম আজম, যারা পরাজিত হওয়ার পরে মধ্যপ্রাচ্যে এবং বিদেশে গিয়া বাংলাদেশের নামে কুখ্যাতি ছড়াইছে, বাংলাদেশকে অন্ধকার করে দিছে যাতে বাংলাদেশকে কেউ স্বীকৃতি না দেয়, সাহায্য না করে, মুসলিম দেশগুলোকে গিয়া বলছে যে এটি ইন্ডিয়া দখল করে বলছে এটা হিন্দুস্তান হয়ে গেছে, এইগুলা করে বাংলাদেশকে যারা কলঙ্কিত করছে, মসিম লিপ্ত করছে, সেই সব গোলাম আজমের ছেলেরা এখন আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, যেখানে তার বয়স হয়েছে 68 বছর। সে রিটায়ারমেন্টে চলে, এখনকার সরকার তাকে সব কিছু রিটায়ারমেন্টে দিছে এবং বলছে পাকিস্তান থেকে এটা নিশ্চয়ই বাংলাদেশ পাকিস্তানে ফেরত আসবে। সেই কারণে আমার ধারণা আমাদের নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কথাটা বলছেন। তবে একটা কথা বলি, পূর্বের সূর্য পশ্চিমে উঠতে পারে,
জি,
পৃথিবীর মানচিত্র পরিবর্তন হতে পারে, কিন্তু ৭১-এর বাংলাদেশ কোনোদিন আলবদর রাজাকারদের মাধ্যমে দেশটা পাকিস্তান হবে না। আমি আরো কিছু কথা বলবো। এটা পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ, যে কারণে বলা হতো সোনার বাংলা। এখানের কাপড়, এখানের ফল, এখানের ধান, এখানের পাট, এগুলা সারা পৃথিবীর জন্য। দক্ষিণ পূর্ব এশিয়া একটা মাত্র টাকার কারখানা ছিল, টাকা ছাপানো দিল মহাতপ চাঁদ জগৎ শেঠ। এ হলো বাংলা। সেই বাংলাকে লুণ্ঠন করার জন্য ব্রিটিশরা, আমি সব মুঘল পাঠান বাদ দিলাম, ব্রিটিশরা আসলো। ব্রিটিশরা এসে মীরজাফরের কে কনভিন্স করলো, মীরজাফরের বিশ্বাসঘাতকতায় এবং রবার্ট ক্লাইভের চক্রান্তে এবং ব্রিটিশদের চক্রান্তে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির চক্রান্তে বাংলাদেশ পরাধীন, বাংলা পরাধীন হয়ে গেল তখনকার মতো করিয়া। আমি তখনকার 1757 সনের সেই যে বাংলা পরাধীন হয়ে গেল, পরাধীন হওয়ার পরে একে একে দেখা গেল 1773 সনে দুর্ভিক্ষ হইল, মহা দুর্ভিক্ষ, এক তৃতীয়াংশ লোক মারা গেল।
1757 সাল। জি
অনেকে বলে 74-এ অনেক দুর্ভিক্ষ হয়েছে, কিন্তু এক তৃতীয়াংশ লোক মারা গেল 1773 সনে। 57 সনে ব্রিটিশরা দেশ নিল, আর 73 সনে এক তৃতীয়াংশ লোক বাংলায় মারা গেল, মহামন্বন্তর। ঠিক আছে?
জি,
সেই ব্রিটিশরা যে শোষণ করতে করতে তারা টাকা নিয়ে গেল, গোল্ড নিয়ে গেল স্টিমারে স্টিমারে, এবং লন্ডন শহর করলো, তারাই এত বড় পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হলো। এটা কিন্তু বাংলার সম্পদের একটা বিরাট অংশ আছে। সেই বাংলা যে দরিদ্র হলো, দরিদ্র হওয়ার পর কি হলো, নীল চাষি, নীল সাহেবরা আসলো, নীল চাষ করাইলো, অত্যাচার করলো, খাজনা দেও, টাকা দেও, পয়সা দেও। এই অত্যাচারে জর্জরিত হয়ে বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খুদার কাছে বলেছে, হে খুদা, আমাদের কেমন সন্তান দাও যে সন্তান বিদেশিদের হাত থেকে আমাদেরকে স্বাধীনতা দিবে। বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় গিয়ে ভগবানের কাছে প্রদীপ জ্বালিয়ে বলেছে, হে ভগবান, আমাদের কেমন অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দিব। বিদেশিদের অত্যাচারে আমাদের মায়েরা বোনেরা সারা জীবন বলেছে, ছেলে ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে।
বর্গি এলো দেশে, খাজনা দেব কিসে? জি
এই নারায়ণগঞ্জ পর্যন্ত আসতো বর্গিরা। ওই বার্মিজ যারা, যাদেরকে এখন কি আমরা কি বলি বার্মা, এদেরকে তারা নারায়ণগঞ্জ পর্যন্ত নৌকা নিয়ে এসে ধান কাটতে নিয়ে যেত, মেয়েদেরকে ধরে নিয়ে, এগুলো পড়েন সোনারগাঁও যখন রাজধানী ছিল। সেই যে বাঙালি জাতি, সেই বাঙালি জাতির মুক্তি সংগ্রামের পরতে পরতে অনেকেই নেতৃত্ব দিছে, কিন্তু শেষ নেতৃত্বটা যিনি দিছেন, মুক্তি সংগ্রামের শেষ খেলার যে ক্যাপ্টেন, যেখানে বাঙালি জয়লাভ করলো, ওয়ার্ল্ড কাপ পাইলো, শেষ খেলার ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান। এটা যদি কেউ স্বীকার না করে সে ইতিহাস মানে না, অথবা সে শেখ মুজিবুর রহমান বা তার প্রতি তাদের জিজ্ঞাসা আছে। কিন্তু মুক্তিযুদ্ধের ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম শেখ মুজিবুর রহমান। আমি বিএনপি করে কথাটা এই কারণে বলতেছি যে আমি কথাটা তিনবার বলছি আমাদের নেত্রী, দেশ নেত্রী খালেদা জিয়ার সামনে, ওই ইঞ্জিনিয়ার্স যখন 16ই ডিসেম্বরে বিজয় দিবস পালন করে, আমি প্রধান বক্তা, উনি প্রধান অতিথি, আমি বলছি আমার কথাটা শোনেন আপনি।
জি,
তো আর রাজনৈতিক নেতাদের মধ্যে মৌলানা ভাসানী, তারও আগে শেরে বাংলাকে ফজলুল হক, হুসেন শহীদ, কিন্তু মৌলানা ভাসানী ডাইরেক্ট মুক্তিযুদ্ধের নেতাদের একজন, এমনকি বঙ্গবন্ধুর মাথার উপরে থেকে 57 সন থেকে এই কথাটা বলা, কিন্তু লিডার ছিল পরবর্তী বঙ্গবন্ধু। আর যখন মুক্তিযুদ্ধ শুরু হইল তখন সেনাবাহিনী প্রথম দিন বাংলার সেনাবাহিনী যুদ্ধ শুরু করলো। ওই পিলখানাতে বলেন আর রাজার বাগে বলেন আর জিয়াউর রহমানের সেই 27শে March I Major Zia do hereby declare the independence বলেন, on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, সেই খালেদ মুশারফের মেজর হায়দারের ইতিহাস।
of Bangladesh Bangabandhu Sheikh Mujibur Rahman.
আমি আজকে বাঙালি জাতিকে বলবো, হে বাঙালি জাতি, ঘুমায় থাকো কেন, পরাধীন হয়ে যাবা। আমি বলবো, হে বাঙালি জাতি, তোমাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করি, ঘুম থেকে উঠিয়া ফজরের যখন আসসালাতু খায়রুম মিনান নাওম আজান পড়বে, তখন তুমি নামাজে যাও, কোরআন শরীফ পড়ো, তারপরে ঘরের মধ্যে মুক্তিযুদ্ধের গানটা বাজাও। তীরহারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কুলে তবু মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা, বাংলার সন্তান চলো সমানে সমান। আমি পড়েন আপনারা। আর আজকের প্রজন্মকে আমি, হে বাবারা, হে আমার ছেলেরা, নাতিরা, তোমরা মুক্তিযুদ্ধের বই পড়ে দেখো, এত বড় ইতিহাস শুধু বাঙালি জাতি না, পৃথিবীর কোন জাতির ইতিহাসে 9 মাসে এত যুদ্ধ, এত রক্ত কোনোদিন হয় নাই যেটা মুক্তিযুদ্ধ হয়েছে। এখন এই আলবদর রাজাকারের বাচ্চারা বলবে দেশে কিছুই হয় নাই, আর আমরা বলবো হা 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 আলবদর রাজাকারের বাচ্চাদের স্লোগান দিব। নো, এই দেশে মুক্তিযুদ্ধ থাকতে হবে, ৭১ থাকতে হবে এবং থাকবে ইনশাল্লাহ। আমি কথাটা এটা বলছি যে 5ই আগস্টের ভিতরে একটা ঘটনা আছে। 5ই আগস্ট দূর থেকে যে লাখ লাখ মানুষ আসছে, তারা যে কারণে আসছে, যে চিন্তায়, আর 5ই আগস্টকে পুঁজি করে এখন যে দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এই দুইটার মধ্যে মারাত্মক ডিফারেন্স। এটার মধ্যে একটা মারাত্মক মুনাফেকি আছে, কথাটা তো আমি বলেই গেলাম। এই মুনাফেকির কারণে এই ছেলেরা সরি তারা সফল হতে পারবে না এবং পারতেছে না। তা না হলে আমি অনেক দোয়া করছি এই ছেলেরা সফল হোক, কিন্তু এখন দেখা গেল যে না, they are not real Sirajuddaula or real Fidel Castro or Che Guevara. এরা হলো অভিনেতা। যেমন সিরাজউদ্দৌলা সিনেমার অভিনয়ে সিরাজউদ্দৌলার অভিনয় করছে আনোয়ার হোসেন নামে জামালপুরের একজন বড় অভিনেতা, আমরা তাকেই মনে করছি আসলে he is not Sirajuddaula, he যে অভিনেতা।
জি।
জামাত এদেরকে দিয়ে অভিনয় করাইছে 5ই আগস্টের আগে, আগে ট্রেনিং দিছে। জামাত ছিল প্রযোজক এবং পরিচালক, ওই যে 29 লক্ষ মিলিয়ন, 29 মিলিয়ন ডলার, এই প্রযোজক এবং পরিচালকেরা বছরের পর বছর এই সিনেমাটা বানাইছে, বানায় এদেরকে ছাড়ছে মাঠে। আমরা সবাই বিমোহিত হয়েছি এবং তার পিছনে হাজারে হাজারে লাখে লাখে গিয়ে পড়ছি। তারা জয়ী হয়েছে, কিন্তু জয়ী হয়ে রিয়েলি তাদেরকে দিয়ে যে অভিনয় করেছে, তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে তোরা কিছু লুটপাট করে যা গিয়া, আর দেশটা অন্যটা সব আমাদের। সেই জামাত এই কাজটা, জামাত হইল দেশের কালো শক্তি। আমি এই কারণে বলি জামাতকে, কিন্তু আমি মুক্তিযোদ্ধা হিসাবে পরবর্তী সময় মনে মনে মাফ করে দিছিলাম যারা ভালোভাবে চলুক ভালোভাবে। কিন্তু 5ই আগস্টের পরে দেখলাম এরা ভুলে নাই, ওই যে সাপ যে গর্তের ভিতরে ছিল সেই গর্তের ভিতর থেকে আইসা আবার ফনা তুলছে। কি যে 54 বছর আগে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, আর সেই মুক্তিযুদ্ধ যে আমাদের পূর্বপুরুষেরা পরাজিত হয়েছিল এবং সেই আত্মগ্লানিতে তারা এত বেশি হয়েছিল, তারা এটার প্রতিশোধ নিতে চায় এবং প্রতিশোধ নেওয়ার প্রত্যেকটা মিনিটে মিনিটে তারা চেষ্টা করতেছে যে জিনিসটা আমার দল বিএনপি অনেক বড় আত্মা থাকার কারণে হোক বা অনেক বড় দল হওয়ার কারণে হোক, বিএনপি এখন পর্যন্ত সম্পূর্ণ জিনিসটা বুঝতেছে না। কিন্তু বিএনপির কিছু নেতা কিন্তু বক্তৃতা করা শুরু করছে যে জামাত কি জিনিস। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে এরা শুরু করছে এবং এরা কিন্তু নয়াপল্টনের সামনে স্লোগান দিছে এক মাস আগে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার।
জি জি।
আমি বলবো নতুন প্রজন্মকে, বিএনপি হোক আর সে যেই হোক, হে বাংলার নতুন প্রজন্ম, তোমরা কিন্তু বাঙালি মায়ের সন্তান, তোমরা কিন্তু মরুভূমির সন্তান নও, তোমরা কিন্তু পাঞ্জাবের সন্তান নও, তোমরা এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছো। এই বাংলার মাটি তোমাদেরকে প্রথমে মায়ের দুধ দিয়েছে, এই বাংলার মাটি তোমাদেরকে শিশুকালে হাতে বই দিয়েছে, কর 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 সর সরায়া রস্যই দীর্ঘই। এই বাংলার মাটি তোমাকে প্রাইমারি স্কুলে শিখিয়েছে পাখি সব করে রব রাতি পোহালো, কারণে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এই বাংলার মাটি প্রতিদিন তোমাকে সুন্দর দক্ষিণা বাতাস দিয়েছে, এই বাংলার মাটি তোমাকে ভাত দিয়েছে, কাপড় পরিয়েছে, বাংলাতে মা বলা শিখিয়েছে। তুমি ছোটবেলা থেকে গান শুনে বড় হয়েছো, এত সুন্দর গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমি তোমার পূর্বপুরুষ। হে বাংলার বর্তমান প্রজন্ম, আমাকে কিন্তু স্কুল জীবনে গাইতে হয়েছে পাকসার জমিন সাতবাদ, কিসোয়ারে হাসিন সাতবাদ, তো নিশানে আজবে আলিশান আদবে পাকিস্তান। আমি এখন এটার কোনো অর্থ বুঝি না, কিন্তু আমার গাইতে হয়েছে। কাজে বাংলার বর্তমান প্রজন্মকে বলি, বাংলার বর্তমান প্রজন্ম আল্লাহর দোয়াই লাগে, তোমরা আমাদের সন্তান, তোমাদেরকে বলবো তোমরা আরবি ফার্সি সব পড়ো, তোমরা কোরআন শরীফ পড়ো, কোরআন হাদিস পড়ো। আমি তোমাদেরকে এই উপদেশ দিব, সাজেশি, কিন্তু তোমাদেরকে আমি বলবো বাংলার মুক্তিযুদ্ধের ইতিহাসটা তোমরা জানো, অন্তত ওই গানগুলা তোমরা শুনো, অন্তত তোমরা এই যে চরমপত্র নামে যে একটা এম আর আক্তার মুকুলের চরমপত্র নামে যে একটা পড়া হইতো, মানে মুক্তিযুদ্ধে উৎসাহ দেওয়ার জন্য একটা কাগজ পড়া হইতো, এইটা শোনো তোমরা।
এম আর আক্তার মুকুলের। জি
ওই জল্লাদের দরবার যেখানে রাজুরা অভিনয় করতো, সেই জল্লাদের দরবারে সেই কথাগুলো শোনো। আমি তোমাদের আজকে বাংলার মানুষকে বলতে চাই, প্রতিটি ঘরে ঘরে মুক্তিযুদ্ধের যে রক্ত, প্রতিটি ঘরে মুক্তিযোদ্ধার যে ইতিহাস, প্রতিটি এলাকা এলাকায় এক একজন মুক্তিযোদ্ধা।
জি
আমার এলাকাতে বীরউত্তম বীর বিক্রম, আমার কিশোরগঞ্জ, আমার ময়মনসিংহ, আমি আজকে বলতে পারি সেই কর্নেল থেকে ধরে সেই খালেদ মুশাররফ, খালেদ মুশাররফ থেকে ধরে সেই হায়দার বীরউত্তম, হায়দার বীরউত্তম থেকে ধরে আরো অনেকে, আমি যত আছে আমিরুদ্দিন থেকে ধরে সব যুদ্ধ করছে, আমি নিজে যুদ্ধ করছি দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি বড় রাতে বাংকার থেকে ট্রিগার টিপছি। আর আজকে আমাকে শুনতে হবে, আজকে আমাকে শুনতে হবে যে দেশে কোনো যুদ্ধ হয় নাই। একদিনে আমার একটা গ্রামে 500 লোককে গুলি করে মারছে। গ্রামটার নাম 36, থানাটার নাম ইটনা, ইউনিয়নটার নাম খাটকাল। আর কোন রাজাকারের বাচ্চারা নাকি কি বলে কত মারা গেছে, 30 লক্ষই মারা গেছে।
লেখক গবেষক বদরুদ্দিন ওমর তিনি একটা কথা বলেছেন যে স্বাধীনতার যে ইতিহাস, সেই ইতিহাসে যা লেখা হয়েছে সেটা 80 থেকে 90% মিথ্যা।
ও রাজাকারের বাচ্চা, ও নিজে রাজাকার, ও রাজাকারের বাচ্চা, ওরা হলো, ওরা রাজাকারের বাচ্চা। বাংলাদেশ চায় নাই, পাকিস্তান চাইছে, আর পাকিস্তানের তারা হলো সবচেয়ে বড় সমর্থক। এরা এইসব কথা বলে, এগুলোতে আমি কোনো কথা বলবো না।
জি জি
একটা জিনিস বলি, এরা কারা আমি মানি না, ওনারা তো মান্য কথা কয়। কিসের সংস্কার? এ কে আলী রিয়াজ কে? এরা তো হইলো বাংলার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। এরা হইলো বাঙালি জাতির নতুন রবার্ট ক্লাইভ, মার্কিন রবার্ট ক্লাইভ।
আচ্ছা, বিরতির পর জি,
আজকে বিদেশি নাগরিকেরা আমাদের সংবিধান লিখবে। আমাদের 19 জন আছে, আমার কাছে রিপোর্ট আছে, অস্ট্রেলিয়া থেকে ধরে আমেরিকা পর্যন্ত, ইংল্যান্ড থেকে ধরে ফিনল্যান্ড পর্যন্ত।
মানে আলী রিয়াজ কি বাংলার নতুন লর্ড ক্লাইভ বলছেন আপনি?
হ্যাঁ, এরা বিদেশি নাগরিক।
আচ্ছা
এরা হলো রবার্ট ক্লাইভ ওয়াটসন। এরা আমেরিকার নাগরিক, আমেরিকার নির্দেশে আমার দেশের সংবিধান লিখে দিতে চায়। আমি তার সংবিধান আমি মানি না এগুলা। লিখে দেখে যাতে মুক্তিযুদ্ধের সংবিধানটা ফালায় দিয়ে দেখে যাতে বাপের বেটা হইলে দাঁড়াবো। কিন্তু কথাটা বলে দিলাম, যতদিন মুক্তিযুদ্ধ থাকবে, মুক্তিযুদ্ধ থাকবে, এর পক্ষে কিন্তু মুক্তিযোদ্ধারা দাঁড়াবে।
জি
কথাটা বলে দিলাম, এবং মুক্তিযুদ্ধ জয়লাভ করবে। আমি এই কথাটা আল্লাহর রহমত, আল্লাহর রহমত বললাম। মুক্তিযুদ্ধ সত্য, বাঙালি 30 লাখ বাঙালির রক্ত সত্য, 2 লাখ মা বোনের ইজ্জত সত্য। আমরা জিতবো, আল্লাহর রহমত, মুক্তিযুদ্ধ জিতবে, রাজাকাররা জিততে পারবে না এই দেশে। আমি কথাটা খুব ক্লিয়ারলি বললাম। কথা না, শৃঙ্খলা, শৃঙ্খলাটা হবে আদর্শিকভাবে একটা দল কি, ফিলোসফিক্যালি কি, সেই জামাতের কাছ থেকে কি শিখতে চায়? অ্যান্টি লিবারেশন ফোর্সেস সমস্ত আদর্শ শিখতে চায়। আমি তো এটা শিখবো না, সে যতই থাকুক, ডিসিপ্লিন থাকুক, ডিসিপ্লিন তো অনেক ডাকাত দল থাকে, এতে কিচ্ছু আসে যায় না। ওই যে আফগানিস্তানে ক্ষমতা দখল করছিল আমানুল্লাহর তারাইয়া দিয়ে, তার নাম হলো ডাকাত, মরু ডাকাত, বাচ্চাও সাকাত, তারও টিম ছিল সাংঘাতিক ডিসিপ্লিন। এই কারণে আমার বাচ্চা সাকাওয়ার শিষ্য হইতে হবে, আমার তার লাইন শিখতে হবে। আর ওই সব লোকের কথা, যাদের কথা ওই সব লোকের এরা কোথায় যাবে, এটা কোন সে ইতিহাসে আমি এমনি বলতেছি না। শুধু আমার কথাটা হইতেছে, এখন শুনে রাখেন। আজকে মুক্তিযুদ্ধের কথা বললাম তো মুক্তিযুদ্ধের কথা বলে যাই। আমি বলি আমার দল নিয়ে, আমার দল জাতীয়তাবাদী দল বিএনপি, আমার দল কথা বলা শুরু করছে। যেদিন বিএনপি একসাথে বলতে পারবে এই আমরা কিন্তু জিয়াউর রহমানের দল, জিয়াউর রহমান মেজর জিয়া কিন্তু আসল জিয়া, মেজর জিয়া কিন্তু বাংলাদেশের আসল জিয়া, মেজর জিয়া বাংলাদেশের মুক্তিযুদ্ধ করছে, মুক্তিযুদ্ধের জিয়া আমি বিএনপির মতো করেই বলছি, মুক্তিযুদ্ধের ঘোষণা করছে, নিজে সেক্টর কমান্ডার ছিল, ব্রিগেড কমান্ডার ছিল, সেই জিয়াউর রহমানের দল আমরা। এবং জিয়াউর রহমানের দল যেহেতু, আমরা মুক্তিযুদ্ধের বাইরে কোনো কথা বাংলাদেশে শুনতে চাই না।
আচ্ছা,
যেদিন বিএনপি বলতে পারবে এই কথাটা, এদিন এই সব ঝামেলা কইমা ইলেকশনে যাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে সাংঘাতিকভাবে নীতিগত স্ট্যান্ড না নেবে, অতক্ষণ পর্যন্ত এই শয়তানগুলা এইসব কথা বলতেই থাকবে। কারণ তারা মনে করবে বিএনপি তো বোধহয় মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের কোনো মায়া নাই, দয়া নাই, কিছু নাই, জাহান নামে যাক কাজে আমরা আগে পাকিস্তান বানাই লই, আচ্ছা বিএনপির কিছুদিনের জন্য ইরানের বনি সদরের মতো 1-1.5 বছর লিবারেল পার্টি নেতৃত্ব করবো, লাথি দিয়ে তারাই আমার আয়াতুল্লাহ খুমেনির দল আমরা ক্ষমতায় বসবো না 60 বছরের জন্য। এই ঘটনাটা তারা করতে চায়। আমি তাই মনে করি আমার দল বিএনপি যেদিন বুঝবে যেটা জিয়াউর রহমানের দল এবং জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন, আমরা মুক্তিযুদ্ধের বাইরে যাব না, বিএনপির মতো করেই মুক্তিযুদ্ধ বলুক, তখন ওরা থামবে। আর তা না হলেও যে সংস্কার অপসংস্কার এরা হবে, আমি এদেরকে, যারা সংস্কার তো বিদেশি, আমি তাদেরকে মানি না। আমার দেশের যে কোনো লোক ইউনিভার্সিটির প্রফেসর নাই, আমি তো বারবার বলি যে তাজউদ্দিন সৈয়দ নজরুলরা সংবিধান বুঝে না, মনোরঞ্জন ধর আসাদুজ্জামান খানরা সংবিধান বুঝে না, ওই সুরঞ্জিত সেনের মতো এমপিরা যারা বাংলাদেশ না সারা ভারতবর্ষের পার্লামেন্টের এক একটা প্রতিকৃত, এরা সংবিধান বুঝে না। ডক্টর কামাল সংবিধান বুঝে না, ডক্টর কামালের মোহর দিতে পারবে, ডক্টর কামাল ডিক্টেশন নিতে পারবে আলী রিয়াজ, এরা সংবিধান বুঝে।
জি জি
বাংলাদেশের খালি গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এই চারটা স্তম্ভ থাকবে। তারপর যদি কেউ লাগাইতে চায়, এটার সাথে সাংঘর্ষিক না হলে লাগাইতে পারে, আর লাগাইলে সাংঘর্ষিক লাগাইলে বা এগুলো ফেলে দিলে কিন্তু বিপদ আছে বাংলাদেশের।
জি, ধন্যবাদ। আমি হ্যাঁ।
কথাটা বলে দিলাম খুব ক্লিয়ার।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।